আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন আল মারকাজুল ইসলামী আস-সালাফি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় এক বস্তা পুরি আমার কাকা মোহাম্মদ রিপন হোসেন ধানকুনিয়া থেকে তার দোকানে হালখাতার মিষ্টি এবং পরোটা পাঠাইছে। দেখেন কতগুলো মিষ্টি দিছে আমার মাদ্রাসার বাচ্চাদের জন্য। তো যাই হোক, আমার রিপন কাকার জন্য দোয়া হবে, তার ছেলে মাদ্রাসায় পড়ে, তার ছেলের জন্য দোয়া হবে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র মোহাম্মদ নূর হোসেন তার আব্বা খুশি হয়ে সমস্ত ছাত্র শিক্ষকদের জন্য পুরি এবং মিষ্টি নিয়ে আসছেন। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই ব্যবসার ভিতরে বরকত দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যেন সংসারে বরকত দেয়, আসমানি বালা, হাওয়ায় বালা, জমিনে বালা, সমস্ত বালা থেকে যেন হেফাজত করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ছেলেকে যেন আল্লাহ পাক হক্কানি আলেম বলে কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই রিপন ভাইকে যেন কবুল করে, হেদায়েত দান করে, পাঁচ ওয়াক্ত যেন নামাজি বানা দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
এ বাচ্চারা, তোমাদের জন্য যে এই যে মিষ্টি আনছে এবং পরোটা আনছে, তোমরা খুশি হয়েছো?
লা বা'সা তাহুর ইনশাআল্লাহ।
কে খুশি হয়েছে একটু হাত তোলো তো দেখি। সবাই খুশি হয়েছো? মাশাআল্লাহ, সবাই খুশি হয়েছে। কে কে খুশি হয়েছে হাত তোলো তো। আব্দুল নূর খুশি হয় নাই নাকি? হ্যাঁ, প্রিয় দেশবাসী, আজকে আমার যে রিপন কাকা আজকে এই ব্যবস্থা করছে, ওনার ছেলে হলো এইটা। তোমার নাম কি? দেশবাসীর কাছে দোয়া চাও, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবে।
মাশাআল্লাহ। যা হোক, আপনারা দেখতেছেন আল মারকাজুল ইসলামী সালাফি হাফিজ এতিমখানা মাদ্রাসায় আজকে বাচ্চাদেরকে খাবার দেওয়ার আগেই পুরি এবং মিষ্টি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, বাচ্চাদের প্লেটে প্লেটে পৌঁছে যাচ্ছে মিষ্টি এবং পরোটা। প্রিয় দেশবাসী, সবাই দোয়া করবেন। প্লেটে প্লেটে মাশাআল্লাহ পৌঁছে গেছে পুরি, এখন মিষ্টি দেওয়া হবে। সবাই খুশি তো?
গাইস, আজকে বাচ্চারা অসম্ভব খুশি, কারণ ইতিপূর্বে মাদ্রাসায় এইভাবে এক বস্তা পুরি কেউ নিয়ে আসে নাই, প্লাস পাশাপাশি এত মিষ্টি একসাথে কেউ এভাবে দেয় নাই। বাচ্চারা আজকে এটা পেয়ে অনেক খুশি। দেশবাসী আপনারা কেমন খুশি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এই যে কোরআনের পাখিরা, ছোট ছোট বাচ্চারা আজকে এই হালখাতা, এরা তো দোকানে বাকি করে না, তারপরেও এদের জন্য হালখাতার ব্যবস্থা হয়ে গেছে মাশাআল্লাহ। এজন্য সবাই দেশবাসী দোয়া করবেন যে ব্যক্তি আজকে এই মিষ্টির ব্যবস্থা করেছে, আমার কাকা মোহাম্মদ রিপন হোসেনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার ব্যবসার মধ্যে বারাকা দান করে এবং তার ছেলে মাদ্রাসায় মাদ্রাসায় লেখাপড়া করে, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, মাদ্রাসায় থাকবার জন্য সহি বুঝ দান করে এবং হক্কানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিও। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
কথা বলবেন। এ সিফাত কই?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।